নমস্কার সবাইকে, আবার আপনাদের আরেকটা নতুন ভিডিওতে নিয়ে চলে এসেছি একটা ঐতিহাসিক স্থানে। প্রায় পাঁচশো বছরের অধিক পুরনো একটি শিব মন্দির, তারকেশ্বর শিব মন্দিরের মতনই এর ইতিহাস। সেই রকম একটা ভিডিও আপনাদের সামনে উপস্থাপনা করতে চলেছি আজকে। সম্পূর্ণ ভিডিওটার সঙ্গে থাকুন, দেখতে থাকুন কোথায় গিয়েছি এবং কি দেখেছি। চলুন একদম শিব মন্দিরের প্রাঙ্গণে গিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। মন্দিরের কাছাকাছি প্রায় চলেই এলাম, দূরে দেখা যাচ্ছে মন্দির। আর এইখানে দেখুন mahasivaratri উপলক্ষে বিখ্যাত মেলা বসে। সেই মেলার প্রস্তুতি কাজ চলছে জোর কদমে।
গুমাই মন্দির মেলাও বসছে শিবরাত্রি উপলক্ষে।
প্রচুর দোকানপাট এসেছে, যেমন গ্রামীণ মেলাগুলোয় বসে থাকে সেরকমই বসেছে।
বিশাল মেলা, মেলার প্রস্তুতি কাজ জোর কদমে।
তো এখানে বলে রাখি, এই শিব চতুর্দশী এবং চড়ক পূজা উপলক্ষে এখানে কিন্তু মেলা খুব জোরদার বসে।
শিবরাত্রি উপলক্ষে মেলা, ভিড় তো আছে প্রচুর, তাই ভিড়ের
তো যাই হোক, মেলার প্রস্তুতি চলুক, আর আমরা ধীরে ধীরে এগিয়ে চলি মন্দির প্রাঙ্গণে।
দেখুন কত দোকানপাট এসছে, গ্রামীণ মেলা, নাম আছে যথেষ্ট।
এসেছি আজকে nandakumar-এর গুমাই মন্দিরে।
তো এই হচ্ছে গুমাই মন্দির। গুমাই শিব মন্দিরের বেশ খুব সুন্দর একটা ইতিহাস জানতে পারলাম, যেটা আপনাদের কাছে ধীরে ধীরে তুলে ধরবো। আর মন্দিরে ওখানে এখন সবাই পুজো দিচ্ছেন। মন্দির তো আপনাকে আপনাদের দেখিয়েছি ঠাকুরের মূর্তি। এই হচ্ছে মন্দিরের নাট মন্দির, অনেক প্রাচীন মন্দির, কিন্তু সরকার এটাকে একটা ঐতিহ্যশালী হিসাবে যদি রক্ষা করে, এরও ইতিহাস তারকেশ্বর, চন্দনেশ্বর প্রভৃতি মন্দিরের মতনই আমাদের গুমাই শিব মন্দিরেরও ইতিহাস। তাই মাননীয় পশ্চিমবঙ্গ সরকারের কাছে আমাদের তরফ থেকে একটা দাবি থাকবে যে মন্দিরটা যেন তারকেশ্বর মন্দিরের মতন সংস্কার করা হয়। মন্দিরটা বহু প্রাচীন মন্দির, বহু গ্রামীণ মন্দির এটা, এর ইতিহাস খুবই সুন্দর। মন্দিরে এখন পুজো চলছে। আর মন্দিরের পরিবেশটাও যদি আপনাদের দেখাই, একটু দেখিয়ে নিই আপনাদেরকে মন্দিরের পরিবেশটা।
এখন আমরা গুমাইয়ের শিবলিঙ্গ দেখছি। এই শিবলিঙ্গ কিন্তু তারকেশ্বর মন্দিরের মতনই পাতাল ফোঁড় শিবলিঙ্গ, অর্থাৎ তারকেশ্বরের বাবারও যেরকম উত্থান, এই গুমাই বাবারও সেই একই রকম উত্থান। দেখতে পাচ্ছেন শিবলিঙ্গ, তার পেছনে নাগদেব এবং পাশে রয়েছে ধাতব ত্রিশূল এবং সেই সঙ্গে রয়েছে নন্দীদেব।
চলুন এবার মন্দিরের পরিবেশ দেখতে দেখতে এই মন্দিরের ইতিহাস সম্বন্ধে কিছু কথা আপনাদের সামনে বলি। সামনে দেখছেন বাবার মন্দিরের পুকুর এটা। এখানে সবাই স্নান করে পুজো নিয়ে তারপরে মন্দিরের ভিতরে ঢোকে। আর দেখুন এখানে কিন্তু প্রতি সোমবার মোটামুটি ভালোই ভিড় থাকে। এই হলো সম্পূর্ণ মন্দিরের চত্বর। আর এই মন্দিরটা অনেকটা তারকেশ্বর বাবার মন্দিরের মতনই রূপ দেয়া। তারকেশ্বর বাবার যেরকম আমরা জানি যে একটা বনের মধ্যে থেকে বাবাকে আবিষ্কার করা হয়েছিল, ঠিক আমাদের গুমাই বাবার মন্দিরেরও ইতিহাস তাই। এই গুমাই মন্দিরটি আগে নাকি কোনো এক নদীর চরে এক বনভূমি ছিল। মহিষাদল রাজার যে রাজত্ব, সেই রাজত্বের মধ্যেই এই গুমাই বাবার মন্দিরের স্থাপনা। সেই চরে যখন গরুরা যেত তখন সবাই দেখতো অবাক হয়ে, যখন গরুরা ফিরে আসতো তাদের ব্যাঁটে আর দুধ থাকতো না। তো এই নিয়ে সবার একটা অনুসন্ধান জাগে। সবাই সেই গরুগুলোকে অনুসরণ করে করে এই গুমাই মন্দিরের যেখানে বাবা অধিষ্ঠান করছেন সেখানে এসে দেখতে পায় একটা প্রস্তরশিলা। সেই প্রস্তরশিলার উপরে গরুর ব্যাঁট থেকে আপনা থেকেই দুধ ঝরে যাচ্ছে। আপনাদের যে ইতিহাস আমি বলছি, এই ইতিহাস এখানকারই একজন আমাকে বললেন। সম্পূর্ণ ইতিহাস কারুরই জানা নেই, তাই যতটা দু একজনের মুখ থেকে শুনলাম সেটাই আপনাদের তুলে ধরছি। তারপরে রাজা স্বপ্নাদিষ্ট হলেন এবং এখানে তিনি এই মন্দির স্থাপন করলেন এবং বাবাকে জায়গা দান করলেন। তারপরে নানা রকম ঘাত প্রতিঘাত পেরিয়ে এসে ধীরে ধীরে তমলুকের ভট্টাচার্য ব্রাহ্মণ পরিবারের তত্ত্বাবধানে এই মন্দিরের সেবা শুরু হয়। তারপর এখন বর্তমানে এখানকার যে গুমাই গ্রামবাসী এবং একটি ক্লাব ও এই মন্দিরের সেবায়িত যারা, তারা মিলে এখন মন্দিরটা পরিচালনা করছে। পশ্চিমবঙ্গর অন্যতম একটি শিব মন্দির যা কিনা এখনও পরিচয় লাভ করেনি, সেটা হলো গুমাই শিব মন্দির। এখানেরও বাবা তারকেশ্বরের মতনই পাতাল ফোঁড়, এবং তারকেশ্বরকে যেরকম এখন ঢেকে দেওয়া হয়েছে, এখনও কিন্তু গুমাই বাবাকে সেরকম ঢাকা হয়নি। সবাই বাবাকে চাক্ষুষ দেখতে পান। আর নীল ষষ্ঠী এবং শিবরাত্রিতে প্রচুর পরিমাণ এখানে ভিড় হয়। ভিড় মেলার প্রস্তুতি তো আপনাদের দেখিয়েছি। এই জায়গাটা আপনারা চলে আসতে পারেন। শান্ত নিরিবিলি গ্রাম্য পরিবেশে এ এক অদ্ভুত যেন পুরনো তারকেশ্বরের কথা মনে করিয়ে দেবে। আপনি এখানে এলে মনের শান্তি নিশ্চয়ই পাবেন। সবার মনস্কামনা এই মন্দিরে এলে শুনেছি পূরণ হয়। সবাইকে এই গুমাই মন্দির একবার দর্শন করে যাওয়ার অনুরোধ করব। যারা কলকাতা থেকে আসবেন তারা মেছেদা স্টেশন থেকে নেমে নন্দকুমারগামী যে কোনো হলদিয়া বাসে উঠে খঞ্চি নামক স্টপেজে নেমে সেখান থেকে টোটো ধরে চলে আসতে পারেন এই গুমাই বাবার মন্দিরে।
এইখানে এই মন্দিরের বৈশিষ্ট্য এখানকার এই পাতালফোঁড় শিব। আর প্রত্যেক সোমবারেই এখানে প্রচুর ভিড় হয়। মানুষরা এখানে বাবাকে ফুল মালা প্রভৃতি দিয়ে পুজো করেন। নিজে হাতেই দেখতে পাচ্ছেন বাবাকে পুজো করছেন। সবাই চলে আসুন, খুব শান্তির জায়গা একটি। আমার তো খুবই ভালো লেগেছে, আশা করি আপনাদেরও ভালো লাগবে। ইনি স্বয়ম্ভু, ইনি নিজে থেকেই এখানে উৎপত্তি লাভ করেছেন। বাবা তারকনাথের মতন ইনিও একজন স্বয়ম্ভু প্রভু। তাই সবাইকে জানাই গুমাই মন্দিরে আপনাদের আগমন হোক। চলুন এবারে আমরা ধীরে ধীরে ভিডিওটাকে এখানেই শেষ করি। আশা করি সবাই আসবেন, এই মনোকামনা রেখে আজকের মতন আপনাদের কাছ থেকে বিদায় নেব। আরেকটা কথা, এরকম যদি কোনো প্রাচীন মন্দির আমাদের এই ধারে কাছে কোথাও থেকে থাকে অবশ্যই জানাবেন, ভিডিও সেখানকারও করব।
তো এবার বলি এই মন্দিরে আপনারা আসবেন কিভাবে। যারা কলকাতা থেকে আসতে চাইবেন, আমি তো বলবো দ্বিতীয় তারকেশ্বর নয়, তারকেশ্বর বাবার মতনই পাতালফোড় শিব। যারা কলকাতা থেকে আসতে চাইবেন তারা মেচেদা স্টেশনে নেমে হাইরোডের উপর দিয়ে যে হলদিয়াগামী বাসগুলো সেগুলো ধরে খঞ্চিতে নামবেন। খঞ্চি থেকে টোটো ধরে হাঁসগেড়িয়া স্টপেজ, তো হাঁসগেড়িয়া স্টপেজ থেকে মাত্র পাঁচ মিনিটের হাঁটা পথ দিলেই এই অপূর্ব সুন্দর মন্দিরটা আপনাদের সামনে প্রদর্শিত হবে। খুব সুন্দর এখানকার মন্দিরটা, পুরো তারকেশ্বরের মতনই পাতালফোড় শিব। যদি চান দেখতে অবশ্যই এই শিবরাত্রিতে অথবা চৈত্র সংক্রান্তিতে চলে আসবেন। আর এরকম যদি অন্যান্য কোথাও গ্রামীণ মন্দির, এত বিখ্যাত প্রাচীন মন্দিরের খোঁজ থাকে তাহলে অবশ্যই জানাবেন, সে ভিডিও করব। আপনাদের মূল্যবান সময় দিয়ে ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ। আজকের মতন বিদায় নিলাম, বাই।